শেখ হাসিনা সরকারের অন্যতম রোষানলের শিকারে নির্বাসিত হয়েছিলেন সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী। প্রায় এক দশক নির্বাসনে থাকার পর বৃহস্পতিবার মাতৃভূমি বাংলাদেশে ফিরছেন তিনি। পরদিন শুক্রবার জাতীয় প্রেসক্লাবে সংবর্ধনা দেওয়া হবে নির্বাসিত এই সাংবাদিককে। দীর্ঘ ১০ বছর যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন সমালোচনার জন্য খ্যাতিমান এই সাংবাদিক। সেখানে হোয়াইট হাউস এবং জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা হিসেবে তার কাজ চালিয়ে যাচ্ছেন। সেই সঙ্গে যুক্ত আছেন আন্তর্জাতিক অনেক সংস্থার সাথেও। দেশে ফেরার অভিব্যক্তি জানিয়ে একটি স্ট্যাটাসে মুশফিক লিখেছেন, বৃহস্পতিবার কোনো এক সময় আমার প্রিয় স্বদেশের মাটিতে পৌঁছাবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া, ভালোবাসা এবং উচ্ছ্বাস আমাকে কাজের অনুপ্রেরণা যোগায় নিঃসন্দেহে। তবে উচ্ছ্বাসের মাত্রাটা সীমিত রাখার পক্ষে আমি। রক্তস্নাত এই সফল বিপ্লবের পর একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে এখনও আমাদের অনেক কাজ বাকি। ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব হিসেবে দায়িত্ব পালন করা এই সাংবাদিক আরও লিখেছেন, মা এবং মাটিকে এক পলক দেখতে তর সইছে না, তাই ছুটে আসা। আমাকে স্বাগত জানাতে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে না আসার জন্য বন্ধু ও শুভাকাঙ্ক্ষীদের প্রতি অনুরোধ জানাচ্ছি। এমন সমাবেশে বিমানবন্দরে অন্যান্য যাত্রীদের কিছুটা অসুবিধা পোহাতে হয়। তবে বৃহস্পতিবার কখন ফিরছেন সে বিষয়টি স্পষ্ট করেননি। বাংলাদেশ সময় বুধবার রাত ৮টার দিকে ভার্জিনিয়া থেকে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন। এদিকে মুশফিকুল ফজল আনসারীর প্রত্যাবর্তন উপলক্ষে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়নের সহযোগিতায় শুক্রবার বিকালে জাতীয় প্রেসক্লাব এক সংবর্ধনা ও মতবিনিময় সমাবেশের আয়োজন করেছে বলে জানা যায়। দেশে ফেরার আগের দিন the national press ক্লাবে অতিথি ছিলেন ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। আনুষ্ঠানিক প্রশ্ন উত্তর পর্ব ছাড়াও সেখানে বসে মুশফিক ফজল সহ অন্যান্য সাংবাদিকদের সাথে অনেকক্ষণ আড্ডা দেন সোনিয়া গান্ধীর পুত্র। তিনি সেখানে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার প্রতি সম্মান পোষণ করেন। সমালোচনামূলক সাংবাদিকতার কারণে ২০১৫ সালের জানুয়ারিতে মুশফিককে নির্বাসিত করা হয়। জহিরুল ইসলাম, আজকাল।